নমস্কার বন্ধুরা, আমি astroslg থেকে বলছি। আজকে জন্মবার সম্বন্ধে সংক্ষিপ্ত বিবরণ দেবো। যারা রবিবারে জন্মগ্রহণ করেন সেই সব জাতকের সংক্ষিপ্ত বিবরণ নিয়ে আজকে আলোচ্য বিষয়। তো ভিডিওটা মনোযোগ দিয়ে শুরু। প্রথমে যে জাতকের রবিবারে জন্ম হয় তার মধ্যে একটা স্বাধীন স্বাধীন ভাব থাকে। সে সব জাতক পরাধীন থাকতে পারে না, নিজে যেটা ভালো মনে করে সেটাই করবে। মানে তারা কারো কথা শুনবে না, নিজে মনে করবে এটা ঠিক তো এটা ঠিক, নিজে মনে করবে এটা ভুল তো এটা ভুল। এরকম একটা ক্যারেক্টার এদের মধ্যে দেখা যায়। এদের মধ্যে জেদটাও বেশি দেখা যায়। আরেকটা জিনিস দেখা যায়, এদের মধ্যে মুখের মধ্যে গম্ভীর ভাব থাকে, একটা রাজস্ব রাজস্ব ভাব থাকে, একটু গম্ভীর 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 থাকে। হ্যাঁ, এদের মধ্যে আরেকটা জিনিস দেখা যায়, এদের মধ্যে লিডারশিপ কোয়ালিটি দেখতে পাওয়া যায়। আর এরা খুব পরিশ্রম করতে পারে, পরিশ্রম <clears throat> থেকে ওরা দূরে সরে যায় না, পরিশ্রম খুব পছন্দ করে, পরিশ্রম করতেও পারে। এদের মধ্যে আরেকটা জিনিস ভালো দেখা যায় যে এদের মধ্যে সেলফ কনফিডেন্স খুব বেশি থাকে। অত সহজে কোনো কাজে এরা হার মানে না, মানে যে কোনো কাজ ধরবে তো শেষ পর্যন্ত সেই কাজটা করার চেষ্টা করবে। এইসব জাতকরা একটা না একটা কাজে বেশি দিন লেগে থাকতে পারে না। মানে একটা জন্য কোনো কাজ করছে, সেই কাজে এদের 2 বছর 4 বছর যাই হোক, একটা বছর পরে এদের কাজটা আর ভালো লাগে না, মনে হয় যে কাজটা চেঞ্জ করি বা অন্য কাজে যাই, এরকম এরকম কোয়ালিটি দেখা যায়। এদের মধ্যে আর একটা জিনিস দেখা যায় যে এরা জনকল্যাণের কাজের সঙ্গে যুক্ত থাকে, জনকল্যাণ রিলেটেড যে কোনো কাজের সঙ্গে এরা যুক্ত থাকে। হ্যাঁ, এদের মধ্যে মিডিল এজে এদের একটু আপস অ্যান্ড ডাউনস লক্ষ্য করা যায়। হ্যাঁ, এদের দাম্পত্য জীবনে সুখ দুঃখ দুটো নিয়েই থাকে বলতে পারেন। এদের দাম্পত্য জীবন মোটামুটি ভালো ও খারাপ নিয়ে চলে। কিন্তু যদি এদের জীবনসঙ্গী নম্র স্বভাবের হয়, ওই জেদি না হয়, একটু শান্ত প্রকৃতির হয়, তাহলে এদের দাম্পত্য জীবন মোটামুটি সুখের মধ্যেই চলে। যাই হোক, এটা তো সংক্ষিপ্ত একটা বিবরণ রবিবারের সম্বন্ধে। আসল জিনিস তো জন্মছক দিয়েই বিচার করা যায়। এখন রবির প্লেসমেন্ট কোথায়, কীরকম অবস্থায় আছে, তার উপর দিয়েই বিচার করা যায়। এটা সংক্ষিপ্ত বিবরণ। ধন্যবাদ।